দীঘায় জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দীঘায় জগন্নাথ ধাম প্রতিষ্ঠা করলেন। আর পূর্ব মেদিনীপুর জেলার সুতাহাটা থানার গুয়াবেড়িয়া গ্রামে নিজস্ব সঞ্চিত অর্থ খরচ করে ওই গ্রামের বাসিন্দা সাক্ষী গোপাল পন্ডা এলাকায় তাক লাগিয়ে দিলেন লক্ষ্মীনারায়ণ মন্দির তৈরি করে। দেখুন কত সুন্দর সেই লক্ষ্মীনারায়ণ মন্দির। আজ হচ্ছে তার প্রাণ প্রতিষ্ঠা। দেখুন সুন্দর লক্ষ্মীনারায়ণ মন্দির। সঙ্গে চলছে বেদমন্ত্র পাঠ, যজ্ঞ ও কীর্তন গান। আজ বেশ গরম, হাঁসফাঁস অবস্থা, তাপমাত্রা চল্লিশ ছুঁই ছুঁই। তার মধ্যে বেলা একটার সময় আমরা বন্ধুবর প্রলয় পণ্ডার আমন্ত্রণে তার বাড়িতে লক্ষ্মীনারায়ণ মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে আমরা দুর্গাচক থেকে ক্রমশ এগিয়ে চলেছি। এখন গ্রামের মেঠো পথে দিয়ে ক্রমশ এগিয়ে চলেছি। দেখুন সবুজ মেঠো পথ, তার মধ্যে আমরা এগিয়ে চলেছি। আমি বন্ধু ইন্দ্রজিৎ রায়ের স্কুটিতে করে এগিয়ে চলেছি এই গ্রামের মেঠো পথ দিয়ে। পাশে দেখুন সবুজ আর সবুজ।
যোগ দিতে এই গরমের মধ্যে গ্রামের পথ কীরকম।
আমাদের সামনে সিনিয়র বন্ধু ক্ষিতীশ দাস স্কুটিতে করে চলেছেন।
S Sahu ব্লগে স্বাগত। আজকে প্রচণ্ড গরম, হাঁসফাঁস অবস্থা। এই গরমের মধ্যে আমাদের বন্ধু প্রলয় পন্ডার গুয়াবেড়িয়ার বাড়িতে লক্ষ্মীনারায়ণ মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। সেই উপলক্ষে আমরা সব বন্ধুরা এসেছি। এই গরমের মধ্যে দেখুন কীরকম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে।
এতদ্বা কথিতং সর্ব মম নারী বিশ্চেষ্টিতম এতদ্বা কথিতং সর্ব মর্গামরারি চেষ্টিতম
যজ্ঞে প্রাণ প্রতিষ্ঠার মন্ত্রোচ্চারণ শুনতে পাচ্ছেন নিশ্চয়ই।
এবার আমরা ধীরে ধীরে।
সপ্তমস্তে যথা
প্রাণ প্রতিষ্ঠার মঞ্চের দিকে এগিয়ে চলেছি এবং মন্দিরের দিকে
সমস্ত দেবানাং সমুদ্ভবম ত্বাং নীলক্কমুদাং সপুরামরামৈষার্দিদা শূলাং শূলাদপি নিষ্কৃষ্য দদৌ তস্যৈ পিনাকধৃকা চক্রাঞ্জদত্তবান কৃষ্ণ সমুতপদ্মসজক্রদম শঙ্কঞ্জপূর্ণশক্তে
এসে পড়েছি। দেখুন কত সুন্দর লক্ষ্মীনারায়ণ মন্দির। আমরা সিঁড়ি বেয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করছি।
বামপূর্ণে তথে পরিহারমরাধিপা দদৌ তস্যৈ সহস্রাক্ষ ঘণ্টামৈরা ভদর্গয়াৎ কালদণ্ডাৎ যমোদণ্ডাং পাশাং পূজা প্রতির্দদৌ প্রজাপতি চক্ষমালাং দদৌ ব্রহ্মাকমণ্ডলম
এই মন্দির লক্ষ্মীনারায়ণ
মন্দিরটি বেশ কারুকার্য খচিত।
নিজরশ্রীদিবাকরম গঞ্জাতি সিংহবানবহনং সিংহ
লক্ষ্মীনারায়ণ মন্দির লেখা থাকলেও ভিতরে নারায়ণ লক্ষ্মী ও পাশে বিশ্বকর্মা ঠাকুর অধিষ্ঠান করছেন।
আপনার নাম বলুন। নাম?
আমার নাম সাক্ষী গোপাল পন্ডা।
আচ্ছা, আপনি এত সুন্দর মন্দির লক্ষ্মীনারায়ণ মন্দির করলেন কেন হঠাৎ?
রক্ত হস্তে সস্যাৎ তস্যাপুরাশীলসম্ভুরৈ দূরৈষণালঙ্কারাत् যত্রমাসীत् ততো দেবা পরমা যোগমুসুরোত্তমা
আমি তো নারায়ণ সবার ঊর্ধ্বে, অতএব নারায়ণের জন্যই সব দেবতার আগেই তো নারায়ণকে ডাকতে হয়, সেই জন্যই আমি নারায়ণ সেবা করি।
আচ্ছা, আমি শুনলাম এই মন্দিরটা নাকি আপনার বন্ধু শামসুদ্দিন, শেখ শামসুদ্দিন করেছেন।
তামপি সন্ধানশিবার দৃষ্টা চণ্ডিকা সহ ভক্তরা মুপাদকালী চামুণ্ডে নিশ্চরং বদনাং কুরু।
শেখ শামসুদ্দিন করেছেন এই মন্দিরটা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে উনি তো মোহামেডান, মুসলমান।
হ্যাঁ, উনি মহামেডান হলে উনি তো মানে যখন গঠন করা হয় তখন তিনি গঠন করছেন, আর মহামেডান হলেও রক্ত তো এ, তিনিও তো আমার দেশেরই মানুষ।
সম্ভূতা রক্তবীজো মহাপুরা রক্তবীজ প্রতিষ্ঠাত্বাং রক্তেনারে প্রেরিতা ভক্ষয়ন্তে চররাগে তদুৎপন্নাম
হয়তো তিনি প্রতিমা টতিমা তিনি করেননি,
প্রতিমা কে করেছে?
মহাপুরাং এবমেষা ক্ষয়ং
প্রতিমা অন্য শিল্পী করেছে।
এই মন্দিরটা করতে কত টাকা খরচ হয়েছে আনুমানিক?
রক্তবীজস্তু শোণিতাं ততঃ সরায় নাথ হদয়া তত্র চণ্ডিকাं নজস্বাং
আনুমানিক আমি তো ঠিক বলতে পারছি নি, তবে আমার তো
আনুমানিক বলুন।
চক্রে গদপাদহর্পিকামপি তস্য হতস্য দেহাত্তু
যখন যতটা পয়সা আসে ততটাই করছি, অতএব অত আমি হিসাব করে চলেনি, তবে
তা
বহু শুশ্রাবশোণিতা যতস্তাতদপত্রেণ
হ্যাঁ আনুমানিক দশের উপর চলে।
আপনার বন্ধু বললেন বারো লাখ পনেরো লাখ টাকার মতো খরচ।
চামুণ্ডা সম্প্রবিশ্যতি মুখে সমুদরস্তা বিরক্তা রক্তপাদন
আপনার বন্ধু মানে শামসুদ্দিন বললেন বারো থেকে পনেরো লাখ টাকা খরচ হবে।
হ্যাঁ হ্যাঁ, ও তো হবেই, দশ বারো লাখ টাকা তো খরচা।
মহাসুরা। ওম
তিন বছর ধরে করেছেন তো, আস্তে আস্তে করে।
ত্বাং সকলানাথ ত্বাং চক্ষানাদ চামুণ্ডা তদৌতস্য চ শোণিতা দেবী শূলেন
ওই আমি দেনা করিনি, ওই উপরে আমার ইনকামের আমি যতটুকু রয়ে রয়ে করছি আর
আচ্ছা, এই যে মন্দির করে গেলেন, এ দেখভাল কে করবে?
বজ্রেণ বাণৈরপি ঋষিভে জঘান রক্তবীজ
দেখভাল ছেলেরা ছেলেরা দেখলে ভালো।
ছেলেরা করবে।
স্বয়ং চামুণ্ডা শোণিতা
এখন তিনজন তিনজনের কে করবে?
হ্যাঁ,
হ্যাঁ
জপকাতমহিপৃষ্ঠে শস্ত্রশঙ্খ সমাহত শ্রীরক্তস্য মহিবাল রক্তবীজ মহাসুর ততস্তে হর্ষ মধুর ভবা পুত্রীদশানিভ
তিনজন ছেলে তো, আবার একজন তো আছেই, তারপরে দুজন তারাও তো আছে। এখন তো অসুবিধা হয়নি, সবই তো খরচা টরচা সবাই সব ছেলেরা মিলেই দেয় দেয়।
না, অনেকে হচ্ছে মন্দিরের জন্য বা দেবতার জন্য কিছু জায়গা টায়গা আলাদা করে রেখে যান, যে পরে
তেষাং মাতৃগণো জাত নর্মদা সিংহধ্বজোদ্ধনাং শ্রীমার্কণ্ড পুরাণে রাজন্নিক
সেটা পরের চিন্তা,
হচ্ছে
মন্বন্তরে দেবী মাহাত্মে রক্তবীজ বধ।
সেটা পরের চিন্তা করবে।
না। আবার আপনার বর্তমানে তো
হ্যাঁ, সে তো সেই জন্য আমি যেহেতু এত সব এই জিনিস মন্দির করে যাচ্ছি, যে সেবা যত্ন করবে তাকে তো আমাকে দেখতে হবে।
হ্যাঁ
অতএব সেটা পরের চিন্তা। ওই জন্যই বলছি, যদি সব ছেলেরাই করে, সব ছেলেরাই করে সব পাবে। এই তিনি দেখবে, তিনি পাবে, এই অসুবিধা কিছু নেই, সব ছেলেরাই দেখছি সেটা এখন।
আর এই মূর্তি কি এখানেই নির্মাণ হয়েছে?
না, মূর্তি আমি অন্য জায়গা দিয়ে, ইয়ে ও ঝাউতলা থেকে, নন্দকুমার ঝাউতলা দিয়ে।
কোথা থেকে? নন্দকুমার ঝাউতলা।
হ্যাঁ
ওই মূর্তি কি দিয়ে তৈরি? স্টোনের, পাথরের তৈরি?
হ্যাঁ, পাথর পাথর পাথরের মূর্তি।
ওম বন্ধুব কাঞ্চন নিভাং রুচিরাক্ষমালা পাশঙ্কুশৌ চ
আচ্ছা, লক্ষ্মীনারায়ণের সঙ্গে আবার বিশ্বকর্মা রেখেছেন।
বিশ্বকর্মার জন্যই তো আমি এত উন্নতি করি,
বরদাং নিজবাহুদণ্ডৈ
ও
আমার তো কিছুই ছিল না বললে হয়।
বিভ্রাটবিন্দু সকলভরণাং ত্রিনেত্রাং
আচ্ছা,
তো অতএব সেখান থেকে আমি এত দূরে এসে দাঁড়াইছি।
অর্ধাং দেবী প্রথমনিশাং কুফুলাশ্রয়ামি।
অতএব সেই জন্য আমি হচ্ছে যে ওই বিশ্বকর্মার আমার হচ্ছে ব্যবসা, ওইটাই তো, ওই থেকেই আমি তো উন্নতি করছি।
রাজবাজ সুচিত্র নিরমাক্ষারং ভগবান ভবভাবমা
সেই জন্য
তাহলে মন্দিরের তো নাম রেখেছেন লক্ষ্মীনারায়ণ মন্দির বলে লেখা আছে,
পুষ্পাশ্চমাহত্য রক্তবীজ বধ ভূয়াশ্চিচ্ছা শ্রোত রক্তবীজ নিপাতিতি চকার শুম্ভ যদ্গর্ভ নিশুম্ভশ্চাতি মোহন।
বাবা সবার উপরে উনি, সবার উপরে নারায়ণ, অতএব তার পরে হচ্ছে বিশ্বকর্মা। অতএব আমি দুজনকে তো কাউকে অন্যথা করতে পারছি না।
তাহলে তো লিখতে পারতেন লক্ষ্মীনারায়ণ আর বিশ্বকর্মা মন্দির। বলছি লক্ষ্মীনারায়ণ ও বিশ্বকর্মা মন্দির তো লিখতে পারতেন।
ওম চকার কোপমতুলাং রক্তবীজ নিপাতিত
ওইটা তো লেখতেই হবে।
দেখলাম তো ভিতরে বিশ্বকর্মা ঠাকুর।
পাতুরং শুম্ভশ্চ হরেশ্চন্দ্রে বিবাহরে
লক্ষ্মীনারায়ণ মন্দির বলেই লেখা আছে, ওই বিশ্বকর্মাটা
হ্যাঁ,
খণ্ডমার্গ মহাসৈন্যং শ্রীলঙ্কামর্থ মুদ্বাহনা
যোগ করা হয়নি। তবে ও নিয়ে আমার সব,
মানে বিশ্বকর্মা বলে আপনি যেটা বলছেন মানে উন্নতি করেছেন, মানে ধানকল আর কি কি?
অশ্বত্থামন্নি শুম্ভযথা মুক্তয়া সুরসেনয়া তস্যাগ্রতস্তথা পৃষ্ঠে পার্শ্বয়শ্চ
আমার ধানকল আছে, আমার পাওয়ার ট্রাক্টর, এইসব,
ও
মহাসুরা চন্দ্রশ্চ পুতা
মানে সব লোহা লক্করের ব্যবসায়ী আমার,
কোথায়?
ক্রুদ্ধা হন্তু দেবী ভুবায়জু আজগাম মহাবীর্যা শুম্ভোপি
সব এই বাড়িতে, সব ও পাশে আছে, ও পাশে সব আছে।
এই গ্রামের নাম তো গুয়াবেড়িয়া।
সমবদ্ধিকা নিহন্তুং চন্দ্রাং কোপাৎ
এই গ্রামের নাম গুয়াবেড়ে।
ঠিক আছে, আপনাকে অশেষ ধন্যবাদ।
মুদ্রাযুভ্যন্তু।
অতিথি অভ্যাগতদের মধ্যাহ্নে প্রসাদ খাওয়ানো হচ্ছে।
মধ্যাহ্নে লক্ষ্মীনারায়ণের প্রসাদ খাওয়ার আগে বন্ধুরা গ্রামের মেঠো পথে ছায়ার মধ্যে আড্ডায় মেতে উঠেছে। যাগযজ্ঞ, কীর্তন, বেদমন্ত্র উচ্চারণের মাধ্যমে লক্ষ্মীনারায়ণের মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা দেখলাম, খাওয়া দাওয়া করলাম এই হাঁসফাঁস গরমের মধ্যে। এবার বাড়ি ফিরে যাচ্ছি। আপনারা এই ব্লগটি মনোযোগ সহকারে দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বেশি করে লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুবান্ধবদের বেশি করে শেয়ার করুন এবং বেশি করে S Sahoo Vlogsকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে। আপনারা ব্লগটি দেখতে থাকুন, ভালো লাগবে নিশ্চয়ই। টাটা।